তুমি খাও না,
কি?
না না, এটা শেষ করেন, শেষ করেন।
রেখে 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 এখানে রেখে এত খাইতে পারবো না।
তুমি খাও, তুমি খাও।
আস্তে আস্তে না মামা।
বেঁচে থাকতে স্ত্রীকে একটি ঘর উপহার দিন। যদি একটি ঘর না দিতে পারেন তাহলে মাথা তুলে দাঁড়াবার সুযোগ অন্তত করে দিন। তাকে স্বাবলম্বী হওয়ার পথ দেখিয়ে দিন। ভালোবাসার যে মানুষটিকে সবসময় আপনার বুকে জায়গা করে রেখেছেন, আপনার অবর্তমানে যেন তাকে পথে গিয়ে দাঁড়াতে না হয়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমার হাজবেন্ড মেহমান দাওয়াত করেছিল, সে উপলক্ষে কিছু রান্না বান্না করেছিলাম, সবই আপনাদের সাথে শেয়ার করব। ঘুম থেকে উঠে যা যা রান্না করব সবই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। চুলার মধ্যে পাতিল বসিয়ে সিদ্ধ করেছিলাম দেশি আলু। কাজের আপাকে আগেই বলে দিয়েছিলাম যে সকাল সকাল আসতে, তাই কাজের আপা সকাল সকাল এসে পড়েছিল। আর যা রান্না করবো সবই কাজের আপা কুটে বেছে দিয়েছিল, আর আমি এদিকে রান্না বসিয়ে দিলাম। চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে দিলাম মাছ ভাজবার জন্য। সামান্য লবণ আর হলুদ মেখে মাছগুলো ভেজে নিলাম। অন্য চুলার মধ্যে মলা মাছ দিয়ে টক বসিয়ে দিয়েছি। আজকে মলা মাছ দিয়ে টমেটো বড়ি দিয়ে টক রান্না করব। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নেব। যা যা মশলা লাগবে সব মশলা দিয়ে তারপর মাছগুলো আবার দিয়ে দিব। আমার হাজবেন্ড কিছুদিন পর পরই মেহমানদের ইনভাইট করে। মেহমান বলতে আমার হাজবেন্ডের মামা মামি সম্পর্কে আমার মামা শ্বশুর মামি শাশুড়ি আজকে তাদেরকে দাওয়াত দিয়েছিল। তাদেরকে আরো অনেক আগে ইনভাইট করেছিল, কিন্তু তারা সময় সুযোগ খুঁজে পাচ্ছিল না। কিছু ব্যস্ততার কারণে তারা আসতে চাচ্ছিল না। হঠাৎ করে তারা রাজি হয়ে গেল, যার কারণে আমার তাড়াহুড়া করে সব রান্না বান্না করতে হলো। ঘরে যা যা ছিল তাই রান্না বান্না করেছিলাম। অন্যদিকে আমার বড় মেয়ের খিদা লেগে গেছিল, তার জন্য তাকে টক দিয়ে ভাত দিয়েছিলাম। তারা টক খেতে খুব পছন্দ করে। এদিকে আমি মুরগি রান্না বসিয়ে দিয়েছি। যা যা মশলা লাগে সব মশলা ভালো করে কষিয়ে মুরগির পিসগুলো সবগুলো দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম। গরুর মাংসগুলো তিন চারবার ভালো করে ধুয়ে নিব। অন্যদিকে মুরগির মাংসগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে সব মশলা দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে তারপর গরুর মাংসগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। অন্যদিকে মুরগির মাংসটা কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। মুরগিটা দেশি মুরগি ছিল বলে সিদ্ধ হতে সময় লেগেছিল। মুরগিগুলো বড় সাইজ ছিল, মুরগিগুলো বড় হওয়ার কারণে সিদ্ধ হতে সময় লাগছিল। অন্যদিকে গরুর মাংসটা কষানোর জন্য ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। যতক্ষণ না মাংসগুলো ভালো করে সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে ধনিয়া পাতা ভর্তা করার জন্য আমি খিলপাটার মধ্যে ধনিয়া পাতা বেটে নিচ্ছি।
আমার হাজবেন্ড ধনিয়ার পাতা ভর্তা খেতে পছন্দ করে, তার জন্য ভেবে নিলাম একটু ধনিয়া পাতার ভর্তা করে নিই। ধনিয়া পাতার ভর্তাটা মেহমানরা অনেক পছন্দ করেছিল, পাতাগুলো দেশি ছিল বলে
রানও অনেক বেশি ছিল। অন্যদিকে রূপচাঁদা মাছ ফ্রাই করবো, যার জন্য যা যা মশলা লাগে সব মশলা দিয়ে ভালো করে মেখে তারপর রূপচাঁদা মাছগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। সবগুলো রূপচাঁদা মাছ ভালো করে ফ্রাই করে নিয়ে নিব। আমার রান্না বান্না সব হয়ে গিয়েছে। আমি সবকিছু পরিবেশন করে রেখে দিয়েছি। মেহমান আসলে শুধু টেবিলের মধ্যে সার্ভ করে দিব।
অন্যদিকে আমি টেবিল গুছিয়ে রেখে দিয়েছি যাতে মেহমান আসলে তাদেরকে খুব তাড়াতাড়ি খাবার দিয়ে দিতে পারি। অন্যদিকে আমি চুলার মধ্যে যে রূপচাঁদা মাছগুলো ফ্রাই করে নিচ্ছি তা না নামিয়ে আমি ডিম করে চুলার মধ্যে বসিয়ে রাখবো, যাতে গরম গরম মচমচে তাদেরকে দিতে পারি। এদিকে মেহমান চলে এসেছে, আমার হাজবেন্ড তাদের সাথে কথা বলছিল আর আমি এদিকে সবকিছু গুছিয়ে দিচ্ছি। প্রথমে আমি রূপচাঁদা মাছগুলো বেড়ে নিলাম, তারপর সামুদ্রিক যে মাছটা আমি ভাজি করেছিলাম সেই মাছগুলো বেড়ে নিলাম। আজকে দুই ধরনের মাছ রান্না করেছিলাম, দুটোটা মাছই সামুদ্রিক মাছ ছিল। সবগুলো মাছ বেড়ে তারপর আমি মুরগিগুলো বেড়ে নিলাম। মুরগির তরকারিটা দেওয়ার পর তারপর গরুর মাংসটা বেড়ে নিলাম। সব কিছু টেবিলে সার্ভ করে দিয়ে আমি আমার হাজব্যান্ডকে ডেকে বলছিলাম ওনাদেরকে টেবিলে বসে দিতে। ধোয়া তুলসী পাতা হয়ে দেখেছি কোনো লাভ নেই। নিজেকে আয়না বানাও, যে যেমন তাকে তেমনই দেখাও, কারণ এই দুনিয়ার মানুষ ভালো মানুষের কদর করতে জানে না। আজকাল যুগে মানুষের প্রতি মানুষের মায়া মমতা কমে যাচ্ছে, সবাই সবার স্বার্থের পথে চলে, কেউ আপনার ভালো চায় না। আপনার ভালোতে যারা হিংসায় মরে তাদের দূরত্ব বজায় রাখুন, এর চেয়ে মঙ্গলজনক আপনার হতেই পারে না। টেবিলের মধ্যে সবকিছু সার্ভ করে দেওয়ার পর মেহমানদেরকে টেবিলের মধ্যে বসিয়ে দিব। কি কি রান্না বান্না করেছি সব আপনাদেরকে এক নজর দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, তাদেরকে বসিয়ে দেওয়ার জন্য। অবশেষে আমার হাজব্যান্ড তার মামা মামিকে নিয়ে টেবিলে বসে পড়লো। মেহমান তারা দুজনই ছিল, সাথে আমার হাজব্যান্ড তাদের সাথে বসেছিল। আমি তাদেরকে সবকিছু সার্ভ করে দিচ্ছিলাম। আমাকে বারবার বলছিল তাদের সাথে খাওয়ার জন্য। অন্যদিকে আমার মেয়েদেরও খিদা লেগে গিয়েছিল, তাই তাদেরকেও খাবার দিয়ে দিয়েছিলাম অন্য একটা রুমে। টেবিলে দুই তিনটা চেয়ার খালি ছিল, কিন্তু তারা বসবে না, তারা অন্য একটা রুমে খাবার দিতে তারা বারবার বলছিল। তাই আমি তাদেরকে অন্য রুমে খাবার দিয়ে দিলাম, তারাও বসে বসে খাচ্ছিল। আমার হাজবেন্ড খাবার খাচ্ছে আর তার মামা মামির সাথে গল্প করছে। আমিও তাদের সাথে কথা বলছিলাম আর খাবার বেড়ে দিচ্ছিলাম। অন্যদিকে আমার ছোট মেয়েরও খিদা লেগে গিয়েছিল, আমিও তাকে ভাত মেখে দিলাম। সেও তার বোনদের সাথে বসে বসে মোবাইল দেখে খাচ্ছিল। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।